আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life in Cooking. পটলের একঘেয়েই রেসিপি ছেড়ে এভাবে পটলের ফুল করে ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। দুর্দান্ত স্বাদের মোচমোচে মজাদার এই রেসিপিটি কিন্তু অসাধারণ। খিচুড়ির সাথে কিংবা বিকালের চায়ের নাস্তায় এই পটলের ফুলের বড়া কিন্তু জমে ওঠে। আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি দেখার জন্য পুরো ভিডিওটির সাথেই থাকুন। আমি এখানে কতগুলো পটল নিয়েছি। এবার এই পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে উপরের যে ছাল রয়েছে সেটা আমি উঠিয়ে নিব। এবার আমি দেখুন কিভাবে পটলের ফুলগুলো কেটে নিচ্ছি। তো ফুল কাটার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এভাবে আড়াআড়ি করে কেটে নিতে হবে, একটু এদিক সেদিক হলেই কিন্তু কেটে যেতে পারে, তো ফুলের বড়াটা আর হবে না, তাই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে দেখুন আমার পটলের ফুল কিন্তু আমি তৈরি করে ফেলেছি, একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এভাবেই সবগুলো পটলের ফুল কেটে নিব। একে একে সবগুলো ফুল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটি নিব। এবার নিয়ে নিলাম চালের গুঁড়ো। আপনারা এখানে বেসনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা এবং আদা বাটা। এবার নর্মাল পানি দিয়ে আমি এর একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারটা খুব সাবধানে বানিয়ে নিতে হবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না বা বেশি ঘন হয়ে গেলেও হবে না। দেখুন আমি কীরকম বানিয়েছি, ঠিক মিডিয়াম একটি ব্যাটার বানিয়েছি। এবার যে পটলের ফুলগুলো কেটে রেখেছিলাম এগুলো আমি এই ব্যাটারটাতে ডুবিয়ে নিব। আমি খুব ভালোভাবে সব দিক দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার একে একে যে পটলের ফুলেরগুলো আমি কেটেছিলাম এই ফুলগুলো এই ব্যাটারে ভালোভাবে চুবিয়ে ডুবিয়ে রাখবো, তাহলে এই পটলগুলো কিন্তু নরম হবে, এতে ভাজতেও সুবিধা হবে এবং ফুলগুলো মেলে থাকবে।
এবার আমি এক তেল দিয়ে খুব ভালোভাবে ডুবো তেলে ভেজে নেব। সবগুলো পটলের ফুলের বড়াগুলো আমি দিয়ে দিলাম। তো এখানে যে ফুল পটলের ফুলের বড়াগুলো ভিজিয়ে রাখার ফলে কিন্তু দেখুন এগুলো কিন্তু অনেকটা মেলেছে বা ফুলের যে বড়া হয় ওইরকমই হয়েছে, নরম হয়েছে, যার ফলে বড়াগুলো কিন্তু চারদিক দিয়ে ছড়িয়ে গিয়েছে। এবার দেখুন আমি খুব মচমচে করে ভেজে নিয়েছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে বড়াগুলো কতটা মচমচে হয়েছে। অত্যন্ত মজাদার মুচমুচে এই পটলের ফুল বড়া আপনারা অবশ্যই একবার বাসায় করে দেখবেন। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।